আসসালামু আলাইকুম, Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি একটু বের হয়েছি, এই ঠান্ডা অনেক, ঘরে বসে হচ্ছে অনেকদিন ধরে নিউ ইয়র্কের থেকে আসার পরে বাইরে যাওয়াই হচ্ছে না। তো ভাবলাম আজকে একটু আমি এখানে কয়েকজনকে একটু Calendar দেই, সেই ক্যালেন্ডারগুলো দিতে যাচ্ছি। সেজন্য হাঁটাও হাইটে আসবো, ভাবিদের একটু ক্যালেন্ডারগুলো দিয়ে আসি আরই। তাহলে তারা একটু নমাজের টাইম টেবিল বা রোজা কবে বা কি কবে, সব বেড়া সব বেড়া ক্যালেন্ডারগুলোর মধ্যে থাকে, ইসলামিক Calendar আরই। তো যাচ্ছি, আপনারা আমার সাথে চলেন। ভাবির বাসায় এসে পড়ছি, নক করতেছি খুলে না, ফোন দিতেছি ধরে না। আমি রাইখা তাহলে চলে যাই Calendar. ধরো এই ঠান্ডা দিয়ে ধরো।
আহো
না না নিজে জানি আমি রোজা রাখছি তো, রাইখা যায় লাভ হইব কি? তুমি কিছু খাইতে পারতাও না, তোমার আমি যেটা খাওয়াইতে কইছি সেটা তো খাওয়াও না,
খাওয়া পেলাম না, পেটের বোঝা যাচ্ছে তোমার লাগা তেল আনছি, কিন্তু সময় পাইতে
ওটা তিল দিতে হয়।
চাল ভাজা তেল ভাজা বাদল ভাজা তো একখানে খায়।
আচ্ছা ঠিক আছে,
কইলাম আনছি, তো অসুবিধা হয়েছে না, কাজে চাইছে আইয়া খাওয়া দাওয়া কইরা নামাজ কালাম কইরা গেছি গেছে গোসল।
হ্যাঁ আমার উড়ে ফালাই দিতে আছে, বুঝছো না?
তুমি হে লইয়া বাইরেছো নাকি?
হ্যাঁ তাহলে আর কে বাইরে, আমি সময় মতো না দিলে তো ঠিক। আচ্ছা ঘুমাও তুমি, একটা ভালো থাও।
ঠান্ডার মধ্যে আইব।
না না আমি ইফতারি করবো তো, আমি যাই আবার দিন আরেকজন Calendar দিতে যাবো, জামাই রে কই জামাই শুনতে আসে না কথা। ওকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কলিং বেল লাগাইও। এক এক বাসায় দিয়ে আসছি, এখানে আরেকটা ভাবির বাসায় চলে আসছি। আমি এত মোটা মানুষ, এই বাতাস মনে হয় আমার উড়ে নিয়ে যাইতেছে। সব ওয়ান ফ্যামিলি, সবাই উপরে থাকে। ভাবির পোলা স্টুডেন্ট ক্লান্ত হয়েছে, দিয়ে চলে গেল। ফোন দিছি, বলছি আমি আসতেছি, যাই হোক চলে যাই।
আসবো না, হাঁটতে বরফের দিয়ে কিন্তু পড়ে না, এর পরের দিন মানুষ বেশি পড়ে, এখানে রাস্তাগুলো স্লিপারই থাকে। আর এখানে রাস্তাগুলো, এই শহরটা পাহাড় কাটটা মনে হয় বানাইছে, এত উঁচা নিচা, জায়গার নামই তো আপার ডার্বি। ওকে, বাসায় যাই, তারপরে কথা হবে। বাসায় চলে আসছি। বিসমিল্লাহি ওয়ালাজনা বিসমিল্লাহি খারাজনা ওয়ালা রব্বানা তাওয়াক্কালনা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই দোয়া পড়া ঘরে ঢুকবেন, যদি দোয়া না পারেন বিসমিল্লাহি কইলে ঢুকেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমি একটু ইফতারি রেডি করি। এই যে এখানে আমি একটু পাকোড়া বানাবো, সেজন্য আমার ঘরে যে সবজিগুলো ছিল ওগুলো কাইটা নিছি। বাঁধাকপি, আলু আর ফুলকপি একটু লবণ দিয়ে আমি একটু নরম করে নিছি। আর তার মধ্যে আমি দিব ধনে জিরা গুঁড়া, কালি জিরা, আদা রসুনের পেস্ট, তারপরে আপনার আনারের পাউডার, তারপরে দিব কাঁচামরিচ, পেঁয়াজ আরি, আর দিব একটু স্বাদ অনুযায়ী চিনি আরি। তো ঠিক আছে, আমি বানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যালেন্ডারগুলো দিয়ে আসছি, এবার আমার শান্তি লাগতেছে, বুঝছেন না? লবণ দিয়ে মাখাইছি তো, এখানে আমি একটা সাথে ডিম দিব আর একটু হালকা চিনি দিব টেস্টের জন্য, অল্প একটু চিনি দিব। আর দিব একটু ময়দা, আর দিব একটু বেসন। এখন এগুলি সবগুলো উপকরণ একসাথে আমি মাখা দিব। একটু ধনিয়া পাতা দিব গো, ভুলে যাই গো, বয়স হয়ে গেছে আর কত। ফ্রোজেন ধনে পাতা, যাই হোক তাজা ধনে পাতা দিলে আরো ভালো লাগতো। চুলার মধ্যে আমি তেল গরম দিয়ে দিছি। সবগুলো উপকরণ এখন মাখা দিব। পেঁয়াজগুলো বেশি নরম করবেন না, তাইলে আপনার কি জানি ক্রিস্পি থাকবে না। হালকা হালকা করে মাখা দিবেন। রোজার মধ্যে তো আমরা কি জানি কয় ভাজা পোড়াটাই বেশি খাই, বলি আরই স্বাস্থ্যসম্মত। কয়জন আমরা স্বাস্থ্যসম্মত খাই? স্বাস্থ্যসম্মত ভাজা পোড়াই বেশি সবাই খাওয়া হয়।
ছেলে আবার পাকোড়া পোকোড়া পছন্দ করে না, এরা যে কোনো কিছু হয় সব কিছুতে মাংস থাকতে হবে। ভালো করে উপকরণগুলো মাখা হয়ে গেছে, এখন আমি ভাজতে চলে যাই। চলেন, এই যে এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পাকোড়া ভাজার জন্য চলে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সব কিছুতে বিসমিল্লাহ বলবেন, সেটা ভালো হয়, বরকত হয়, সব কিছু বিসমিল্লাহ। বানাইতে খাইতে কেউ না থাকলে বানাইতে ইচ্ছাই করে না। যে আমার এগুলো হয়ে গেছে, যখন গোল্ডেন ব্রাউন কালার হবে তখন আমি একটা ছাঁকনির মধ্যে যে টিস্যু নিয়ে নিচ্ছি, তাহলে তেল যদি থাকে তেলটা চুষে নিয়ে যাবে। এমনি তো ভাজা পোড়ার মধ্যে অনেক তেল যায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে আপনারা বাসায়, এখন তো বাংলাদেশে অনেক ধরনের সবজি পাওয়া যায়, গাজর টাজর মিলাইয়া বানাবেন, দেখবেন ভালো লাগবে। এই দেখেন কত কিছু আল্লাহর ইফতারি রেডি হয়ে গেছে। এখানে আমি একটু ফল কাইটা নিচ্ছি, অরেঞ্জ, তারপর খেজুর, কলার পিঠা ওই দিনের, তারপরে ছেলের জন্য সকালে নুডলস করছি, সেই নুডলস, তারপরে শাকের মধ্যে লবণ হয়ে গেছে দেখে শাক দিয়ে একটু একটু ফেনা ভাত করছি, সেটা নিছি। আর এই আমার সেই পাকোড়া, বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। চলে আসেন আপনারা ইফতারি খাইতে আমার সাথে, আমি একা একা ইফতারি করতেছি। ও পাকোড়া অনেক মজা হয়েছে। রোজার মধ্যে জামাই খালি ডাকে, আসো না আসো না আসো না, আসলে ইফতারি বানাইব কে?
তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।